বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে, পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে। লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করলে নিয়ে যাবে। আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল টু, এই বিশেষ লেভেল চার লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করলে নিয়ে যাবে, এটা বিষয় না। কাজে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে জাপানি ভাষা শিক্ষক আর চলে যাচ্ছে সেখানে, তারা বলতেছি নিয়ে যাবে। তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো। আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও, অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে দিতে পারে, যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো। ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে, আস্তে আস্তে একটা একটা শুরু হবে। তারপর একবার শুরু হলে বলছি এটা থামবে না, যত দিতে পারেন আমরা দিতে থাকবো। আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি, এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না, আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো, আস্তে আস্তে আর হাজার হবে, লাখ হবে, ইত্যাদি ইত্যাদি। সেটা জাস্ট জানিয়ে রাখলাম। তাই সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে, তারপরে ফিরে আসি জানাতে পারবো। আমরা আবেদন জানাচ্ছি, আপনি ঘরে বসেই আপনার ট্যাক্স দেন, আপনি ঘরে বসেই করেন। আমি যদি ঘরে বসেই করি, আমার তো দিয়ে দিছ লাইসেন্স, আমি সব করতে পারতেছি, কাজে আমি একজনকে করে দিতে দোষটা কি? আবার এত কন্ট্রোল কিসের জন্য? কি আমি করতেছি? আমার দিয়ে দিছো, আমি করতেছি। আমার ছোট মেয়ে সে গিয়ে পাড়ার সব একটা করে দিয়ে আসে, ও জানে, ওর একটু ধরো করে দিতে পারে। সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আর নাই যে আমি তো নাগরিকরা চেয়ে দিয়ে দিচ্ছি, বলছি আপনি ঘরে বসে এটা করেন, এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে বলেছে আপনি ঘরে বসে করুন, আমি অনলাইন করে দিয়েছি, আপনি সব এখানে পাবেন। আমরা শুধু এটাকে সিস্টেমেটিক করছি, অনেকে ভয় করতেছে না বা এখনো সে ভয় থেকে সে বেরিয়ে আসতে পারতেছে না, বেরিয়ে বের করে আনার জন্য এটা কয়েকদিন পরে দেখবে যে এটাও রিলেভেন্ট হয়ে গেছে। সে বলছে ওখানে গিয়ে লাভ কি, বসে থাকতে হয়, আসো ঘরে বসে করে ফেলো। মানুষের এনআইডি নিয়ে জিল্লতি, এটা মানে বিশ্বাসযোগ্য না, এত রকমের জিল্লতি হয়। এখন আমরা বলছি যে সব হাসপাতালগুলোকে এম্পাওয়ার করে দাও এবং বাধ্যতামূলক করো, সন্তান জন্ম হলে তোমাকে এনআইডি সবকিছু রেডি করে দিতে হবে, জন্ম সনদ তাকে ওখানে দিয়ে দিতে হবে, সার্টিফিকেট দিয়ে দিতে হবে, অমুক তারিখে এই হাসপাতালে এটা হয়েছে। দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে, এটা তোমার বাধ্যতামূলক। তা না হলে এই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমার জন্ম তারিখ, বলে আমার তো জন্ম তারিখ কিছু জানি না, তো দাও একটা বসে দাও, কত বয়স, কত বয়স, কত ষাট সত্তর কিছু একটা হবে। মানুষ নিজের নাম জানে না, এদের নিয়ে আমাদের কাজ করতে, নিজের নাম জানে না। আমাদের অভিজ্ঞতা, আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো যে আপনার নাম বলেন, হাসি না, আমিনার মা, আমিনার মা, তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি। অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে, অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ, অমুকের ছেলে, ওকে অমুকের নাতি, তারপরে হলো অমুকের মা, তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি। এইগুলো কাজে নাম তার নাই। কাজে তাকে নাম দেওয়া, তারিখ স্থাপন করা, আমাদের যত এনআইডি আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে ভুয়া জন্ম তারিখ, আরো বেশি হতে পারে। আর আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই খুব। এইভাবে আমরা হয়েছে। আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো, বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময়, এখন এস এস এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে, এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি। বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে, পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে। বড় রকমের কাজ এটা, যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো। এটা একটা ঢেউ শুরু হবে, যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায়, কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে তাকে হয়রানির মধ্যে দিয়ে যেতে না হয়। আজকে ফয়েজ বললো যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে অন্তত দেন, একটা করে শুরু হোক। যারা বেশি দিতে চায় মোস্ট welcome, যত বেশি আসে তত ভালো হবে। তো কেউ যদি পরীক্ষা করতে চায় একটা দিয়ে দেখি না আবার কি বিপদে ফেলে আমাদেরকে, সেটা আমাদেরকে নিয়ে টানাটানি করবে, that's also welcome. কিন্তু এটা গিয়ে একটু দেখে আসে আর কি করে, যেহেতু আমরা এখানে আছি, একটু যে দিকটার কথা বলছে এটা বাস্তবে কিরকম হচ্ছে, প্রথম দিকে হয়তো বেশি লোকজন আসবে না যেহেতু জানে না, আস্তে আস্তে যখন আসবে একটু গিয়ে উঁকি মেরে দেখে আসলাম যে কি হচ্ছে, কি আলাপ সালাপ হচ্ছে, একটু শুনলাম তারা কিভাবে কাজ করছে, দু একজনের সঙ্গে আলাপ পরিচয় করলাম। নিজে যদি উৎসাহ বোধ করি ঠিক আছে, আরো আমরা দুই একটা আইটেম দিয়ে দেখি কিরকম করে। আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো করছে না, একটু উইথড্র করলাম, আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে। এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না। আমরা বলছি অনলাইন, আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি, ঘরে বসে করুন। এটা ঘরে বসে চাইতেও আরো ঘনিষ্ঠ, ঘরে বসে করা তো তার কোনো নিয়ন্ত্রণ আমি খুঁজে খুঁজেও পাচ্ছি না। এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে, কিভাবে হচ্ছে, কয়টা করেছে, কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে। এই এই এখন ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে, হলে তার মধ্যে কোন সার্ভিসটা সে বেশি চাচ্ছে, এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায়, দুই নম্বর সার্ভিস বেশি কি চায়, তাহলে সেটার থেকে আমরা একটা ধারণা পাবো। সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারবে।